আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। সম্মানিত দর্শক, বেশ কয়েকদিন পরে আবার আপনাদের সামনে হাজির হলাম। আজকে এমনই একটা বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে বিষয়টি আসলে আইনের ছাত্র, অর্থাৎ আইনজীবী অথবা আইনের ছাত্র অথবা বিচারক, এই পর্যায়ে যারা আছেন তারা হয়তো এই ব্যাপারটা অনেকটাই জানেন বা খুব গভীরে জানেন, কিন্তু যারা সাধারণ জনগণ বা আপামর জনসাধারণ তারা আসলে এই ব্যাপারটা জানার কথা নয়। এবং এই বিষয়টি বা এই যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সে বিষয়টি এতটাই গুরুত্বপূর্ণ যে এই সম্পর্কে অনেকেরই ধারণা না থাকায় বা কনসেপ্ট না থাকায় তারা অনেকেই আইনের যে একটা সুন্দর রূপ আছে বা আইনের যে একটা অলঙ্কার আছে বা আইনের যে সহায়তা আপনারা নিতে পারেন সেইটা কিন্তু থেকে অনেকেই আপনারা বঞ্চিত হচ্ছেন। তো আজকে আসলে আমি মূলত যে বিষয়টি নিয়ে কথাবার্তা বলবো বা কথাবার্তা বলতে চাচ্ছি সেটা হলো দেওয়ানি কার্যবিধির ১৫১ ধারা। এই ১৫১ ধারা এমনই একটি ধারা যে ধারাটির মাধ্যমেই মূলত আমরা হাইকোর্টে যত রুলিংস দেখি বা যত নতুন নতুন আইন দেখি, অর্থাৎ আমরা জানি যে হাইকোর্ট থেকে যতগুলো রুল বের হয় সবগুলো রুলই কিন্তু পরবর্তীতে একটা নজির হিসাবে কাজ করে এবং যেটা আইন হিসাবে ধরা হয়। তো আইনের যে উৎস, সেই আইনের উৎসের একটা অন্যতম মাধ্যম হলো এই বাংলাদেশ সুপ্রিম কোর্ট। এই সুপ্রিম কোর্টের যে দুটি ডিভিশন আছে, একটা হলো যে হাইকোর্ট ডিভিশন আর একটা হলো যে অ্যাপেলেট ডিভিশন। এই দুটা ডিভিশন থেকে যে রুলিংগুলো বের হয় এই রুলিংগুলো কিন্তু এক একটা আইন হিসেবে কার্যকর হয়। তো আজকে যে বিষয়টি আমি আসলে আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হলো যে দেওয়ানি কার্যবিধির ১৫১ ধারা। এই ১৫১ ধারায় এমনই একটি ধারা যে ধারাটায় বিজ্ঞ বিচারকদের এমন এক ক্ষমতা দেওয়া হয়েছে যে ক্ষমতাটি সাধারণত অন্তর্নিহিত ক্ষমতা বা হিসাবে আমরা জানি, কিন্তু এই ক্ষমতাটা আসলে অনেক ব্যাপক এবং অনেক বিস্তৃত। কিন্তু এই ক্ষমতায় আবার একটা কথা কিন্তু বলা আছে, সেটা হলো কি যে স্বেচ্ছাচারিতা। অর্থাৎ আপনাকে ক্ষমতা দেওয়া হলো তাই বলে যে আপনি স্বেচ্ছাচারিতা করবেন বা স্বেচ্ছা নিজের ইচ্ছা মতো নিজের খামখেয়ালি মতো সেইটাকে ব্যবহার করবেন তা কিন্তু হবে না। কারণ এই ১৫১ ধারা যেরকম ব্যবহার করে আপনি একটা রায় ডিগ্রি দিতে পারেন অথবা একটা অর্ডার দিতে পারেন, আবার এই ১৫১ ধারা ব্যবহার করে কিন্তু সেটা রহিত করাও যায়। বুঝতেই পারতেছেন যে কারো স্বার্থ রক্ষার্থে যদি কোনো কিছু করা হয়ে থাকে এবং সেটা যদি ইলিগাল পন্থায় হয়ে থাকে তাহলে কিন্তু সেটা বাতিল করা যাবে।
তো যাই হোক সুপ্রিয় শ্রোতা, যে কথাটা বলতেছিলাম সেটা হলো এই ধারায় আমরা অনেক কিছুই পেয়ে থাকি। কীরকম? যেমন ধরুন আপনি একটি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয়েছেন, কোনো আইনই কভার করে না, কিন্তু বিচারক মহোদয় দেখলেন যে আপনার এটা আসলে প্রাপ্য, কিন্তু আইনের মায়ের প্যাচে কোনোভাবেই সেটাকে একটা সঠিক সমাধান দেয়া সম্ভব হচ্ছে না। তখনই কিন্তু সে কি করে, এই যে ধারাটা তাকে যে ক্ষমতা দেওয়া হয়েছে সেই ক্ষমতাটা সে ব্যবহার করতে পারে। আবারও বলি, এই ধারাটা কখন ব্যবহার হবে? ন্যায় বিচারের স্বার্থে। সবসময় মাথায় রাখতে হবে যে এই ধারাটি ব্যবহার হবে ন্যায় বিচারের স্বার্থে। কেউ যদি ন্যায় বিচার থেকে বঞ্চিত হয় এবং সেখানে যদি কারো স্বার্থ ক্ষুণ্ণ হয় এবং যে স্বার্থ ক্ষুণ্ণর ফলে তার এমনই ক্ষতি হবে যে ক্ষতি অপূরণীয়, এছাড়া একটার ভাষায় যদি বলি তাহলে এরকম ক্ষতি যে ক্ষতিটা টাকা পয়সা বা অন্য কোনোভাবে পূরণ করা যাবে না। তো সুপ্রিয় শ্রোতা, এখন আসি যে আসলে এইটা কোন কোন পরিস্থিতি আমরা আসলে সাধারণত ফেস করে থাকি, বিশেষ করে দেওয়ানির ক্ষেত্রে। অনেকেই আছে যে আমার এই কথা শুনে না বুঝি না জেনেই গালাগালি করবেন, আবার যারা একটু বোদ্ধা বা বোঝার চেষ্টা করবেন তারা কিন্তু আসলে সহজেই বুঝে যাবেন। তো গালমন্দ যাই করেন সেটা পরে করেন, কিন্তু আগে আমার রিকোয়েস্ট থাকবে কথাগুলো আগে মনোযোগ দিয়ে শুনেন। ধরুন কারো যদি একতরফা রায় ডিগ্রি হয়ে যায়, অনেকেই আমরা বলি যে সে কেন কোর্টে আসলো না, অর্থাৎ যার বিরুদ্ধে একতরফা রায় ডিগ্রি হলো। দেখুন, আপনি হয়তো তাকে সমন দিয়েছেন, হয়তো সে পেয়েছে এবং পেয়ে সে গড়িমসি করছে, এরকম যদি প্রমাণ হয় তাহলে কিন্তু তার বিরুদ্ধে কিন্তু একতরফা বহাল থাকবে। কিন্তু যদি প্রমাণ হয় যে না, যে সমন পাঠিয়েছে তার গাফলতি ছিল বা সেখানে কোনো সন্দেহের অবকাশ আছে বা এরকম যেন যদি কিছু হয়ে থাকে, তাহলে কিন্তু রায় ডিগ্রি উত্তোলনপূর্বক কিন্তু মামলা চলতে পারে। এরকম জটিল কেসেও যদি কোনো সমস্যায় পড়ে এবং যদি কোনো সমস্যা দেখা দেয় তাহলেও কিন্তু হাইকোর্টের অনেক রুলিং আছে এই 151 ধারা অনুযায়ী, সেখানে কিন্তু আদালত ন্যায় বিচারের স্বার্থে যে কোনো পদক্ষেপ সে নিতে পারবে। তদ্রূপ বাটোয়ারার ক্ষেত্রেও যদি এরকম কোনো ঝামেলা হয়ে থাকে তাহলে সেই ক্ষেত্রেও কিন্তু ন্যায় বিচারের স্বার্থে এই ধারার বিচারকবৃন্দ এই ধারা ব্যবহার করতে পারে। ধরুন আদালতের কোনো একটা ব্যর্থতার কারণে, অর্থাৎ আদালতে যে কর্মকর্তা বা কর্মচারী আছে তাদের ভুলের কারণে অথবা আইনজীবীর ভুলের কারণে হতে পারে, এরকম যদি কোনো ভুলের কারণে কারো যদি স্বার্থ ব্যাঘাত ঘটে বা কারো যদি স্বার্থে যদি সমস্যা ঘটে, তাহলে অর্থাৎ দেখা গেল যে আদালতের একটা নথি, সেই নথিতে একটা ভুল ডিসিশন লেখা হয়েছে, অর্থাৎ জাজ সাহেব যে ডিসিশন দিয়েছে আদালতের যে শেরেস্তাদার আছে অথবা আদালতের যে পেশকার আছে যারা অর্ডারটা লেখে, সেখানে হয়তো কোনো একটা ভুল করেছে এবং সেই ভুলের ফলে দেখা গেল যে কোনো একটা পার্টির বিশাল একটা ক্ষতি হয়ে গেল। তো সেই ক্ষেত্রে কিন্তু সে পরবর্তীতে অ্যাপিল করতে পারে এবং সেই অ্যাপিলে কিন্তু এই 151 ধারার উদ্ধৃতি দিয়েও কিন্তু সে তার কথাবার্তা উপস্থাপন করতে পারে, সেই সুযোগ কিন্তু রয়েছে। এইরকম দেখা গেছে যে দেওয়ানি মামলার ক্ষেত্রে অনেক ভুলভ্রান্তির সম্ভাবনা থাকে। দেখা গেছে যে আপনি একটা ব্যক্তিকে বাদী করেছেন বা বিবাদী করেছেন, সে মৃত্যু আপনার জানা নেই, আপনার জানা ছিল না, পরবর্তীতে দেখা গেল যে আপনার মামলাটা হয়তো খারিজ হয়ে গেছে, এখন আপনি আপিল করবেন, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এই ধারার আশ্রয় নিয়ে কিন্তু আপনি আপনাকে সেভ করতে পারেন। দেখুন, 151 ধারা এমনই একটি ধারা যে ধারাটি মূলত আসলে আদালতের একটা সহজাত ক্ষমতা দেওয়া হয়েছে। যখন কোনো বিধি কাজ করে না, অর্থাৎ কোনো বিধিতেই বিধান নেই যে এই রায়টা দেওয়া যাবে বা এই অর্ডারটা দেওয়া যাবে বা এই ডিসিশনটা দেওয়া যাবে, তখনই মূলত আদালত তার এই 151 ধারার সহজাত ক্ষমতা ব্যবহার করে ন্যায় বিচারের স্বার্থে সেই অর্ডারটা দিতে পারে বা সেই বিচারটা করতে পারে। সুপ্রিয় শ্রোতা, তাহলে আজকের যে বিষয় বা আলোচ্য বিষয় ছিল সেটা হলো যে দেওয়ানি মামলা মোকদ্দমার ক্ষেত্রে অনেকেই আমরা বলি যে দীর্ঘ সময় লাগে বা অনেক সময় ব্যয় হয়ে যায়, এটা আরও সহজ করা উচিত। কারণ আপনাদেরকে আমি একটু ছোট করে বলতে চাই, সেটা হলো যে যখন কোনো তাড়াহুড়ো করে আপনি কোনো কাজ করবেন, সেই কাজে কিন্তু আপনার ভুলভ্রান্তি হয়ে থাকে এবং ভুলভ্রান্তি হবে সেটাই স্বাভাবিক। যেমন বর্তমান সময়ে একটা র্যাপিড কিন্তু ল করা হলো 2023 সালে, যেটার কথা আমি বলতে চাচ্ছি অনেকেই বুঝে গেছেন, তারপরও বলি যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023। কিন্তু এই আইনটি করার পর কি দেখলাম আমরা, বিচার ব্যবস্থা যখন বিচারগুলো শুরু হলো তখন ধীরে ধীরে খোলসটা বের হতে লাগলো এবং এই আইনে কে রেমেডি পাচ্ছে আর কে পাচ্ছে না সেটা কিন্তু স্পষ্ট হতে শুরু করলো। তো এই জন্য বলি যে তাড়াহুড়োর করা যাবে না, বিশেষ করে জমি জমার ক্ষেত্রে, জায়গা জমির ক্ষেত্রে। অনেকেই আছেন যে দীর্ঘদিন ধরে মামলার তদবির করতে পারেননি, মামলা খারিজ হয়ে গেছে। এরকম মামলাও কিন্তু আপনারা ইচ্ছা করলে আপনারা সেটাকে আবার সচল করতে পারেন। অথবা দেখা গেল যে আপনি দীর্ঘদিন আগে একটা রায় হয়ে গেছে, সেটার পরবর্তীতে কোনো স্টেপ নেওয়া হয়নি, অর্থাৎ আপিল করা হয়নি বা রিভিউ করা হয়নি বা রিভিশন করা হয়নি, সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা সেই সুযোগটা পাবেন।
অনেকে বলবেন যে তামাদি, হ্যাঁ তামাদি তো হবেই, তবে তামাদি কিন্তু মার্জনাযোগ্য। কারণ আপনার যদি উপযুক্ত গ্রাউন্ডস থাকে এবং আপনার যদি উপযুক্ত তথ্য প্রমাণাদি যদি আপনি আদালতে হাজির করতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই তামাদি মার্জনা করে আপনি কিন্তু আপনার ন্যায় বিচার পেতে পারেন। তো সুপ্রিয় শ্রোতা, মোদ্দা কথা এটাই যে ন্যায় বিচারের স্বার্থে আদালত সবসময় কাজ করে থাকে। সুতরাং কোনটা তামাদি মার্জনা হবে আর কোনটা তামাদি মার্জনা হবে না, বা কোনটা আদালতে অ্যাকসেপ্ট করবে কোনটা করবে না, এটা সম্পূর্ণই আদালতের স্বেচ্ছাধীন এবং বিচারযোগ্য বিষয়। সুতরাং আপনাদেরকে আগে আপনার কোন গ্রাউন্ডসে খারিজ হলো বা কোন গ্রাউন্ডসে আপনি রায় ডিগ্রি থেকে বঞ্চিত হলেন সেটা আগে খুঁজে বের করতে হবে, দেন আপনার সেই কাজটা নিয়ে এগুতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর হ্যাঁ, অবশ্যই এই চ্যানেলটির সাথে থাকুন।